আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এটা হচ্ছে দুপুরবেলা আমার মেয়ের স্কুল থেকে আসার পর আর কি। তো আমি হচ্ছে রান্না করব, এখানে ডাল রান্না করব। দেখেন, ডালের জন্য আমি অল্প একটু ডাল রান্না করব। ওর বাবার, আমার ছেলে মেয়ের সবসময় ডালটা লাগেই, মানে প্রতিদিনে ওদের জন্য কি ডালটা আমার রান্না করা লাগে। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন ফেসবুক থেকে, তাহলে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Ariful Islam 1987। তো দেখেন, আমি ডালটা বসাই দিব। আর এই তো আমি ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে চুলায় বসাই দিয়ে চুলাটা ধরাই দিলাম। তো এখানে হচ্ছে আমি কিছু এই যে দেখেন পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিব, তাহলে ডালটা ভালো লাগে। আপনারা কে কেমন করে ডাল রান্না করেন একটু জানাবেন। অনেকে বলে কি লবণ দিলে ডালে, প্রথমে লবণ দিলে নাকি ডাল সিদ্ধ হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সব কিছু দিয়েই সিদ্ধ দিয়ে অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়। লবণটা দিলে আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন আমি হলুদ দিয়ে দিব এখন। অল্প একটু পানি দিয়েছি, ডালটা যখন সিদ্ধ হবে তারপরে আমি গোটানি দিয়ে আর একটু পানি দিয়ে তারপর হচ্ছে তেলে দিয়ে নিব। আর আমার মেয়ে এই যে দেখেন স্কুল থেকে আসার সময় এই যে পুতুল নিয়ে আসছে, ওইটা দেখাচ্ছিল। তো আমি অবশ্য কিনে দিয়েছি ওইটা, তো অনেক খুশি ও আলহামদুলিল্লাহ পুতুলগুলো পেয়ে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আপনারা দেখতে থাকেন আমার রান্না, কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ঢেকে দিলাম ডালটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি হচ্ছে আর এই তো আমি এখানে আলু সিদ্ধ করতে দিব, কারণ ডালের সাথে আলু ভর্তা ওর বাবার অনেক পছন্দ। তো ঝটপট আমি আজকে তাড়াতাড়ি রান্না করে নিব, কারণ ছেলে ঘুমায় গেছে, ঘুমায় গেলে অবশ্য আমি রান্নাটা সারি। তো আমি আলু ধুয়ে একটু সিদ্ধ করতে দিব, আর ওদিকে আমার ছেলে ঘুমায় গেছে। আমি মাছও ভুনা করব। এই তো আমি এখানে আলু সিদ্ধ দিয়ে দিলাম, ভর্তা বানাবো, ভর্তাটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই যে এদিকে হচ্ছে আমি ডাল সিদ্ধ দিয়েছি, এটা হইতে থাক ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। এর ফাঁকে হচ্ছে আমি মাছ ভুনা করব। তা পেঁয়াজ মরিচ সব কিছু কোটাকাটি শেষ করে আপনাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করতেছি ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকবেন।
আর এই তো দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই যে সুন্দর করে এটা ঘুটানি দিব। এটা হচ্ছে মুগ ডাল আর মসুরের ডাল দুইটাই, মনে হয় আর একটু সিদ্ধ হবে। আচ্ছা, আর একটু সিদ্ধ হয়ে নে। এর ফাঁকে দেখেন আমার আলু হয়ে গেছে। এই তো আমি এখন আলু সিদ্ধটা নেমে মাছ ভাজি করে নিব, আপনারা দেখতে থাকেন। আর আমি এখানে হচ্ছে এই যে রুই মাছ ভুনা করব। তো আমি সব কিছু ধুয়ে ভালো করে ফ্রিজে রাখছিলাম, তারপরে এটা হচ্ছে ভেজানোর জন্য আর কি পানি দিয়ে রাখছিলাম। তো আমি এখন মাছটা আরও 2-3 বার ভালো করে ধুয়ে নিব। আমি কিন্তু সুন্দর করে ধুয়ে তারপর ফ্রিজে রাখছি। আমি আবারও বলতেছি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করে একটু জানাবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কেমনে বুঝবো যে ভালো লাগে কি না। এটা হচ্ছে দুপুরবেলার রান্না, মানে আমার মেয়ের স্কুল শেষ করে আমি বাসায় এসে আমার ছেলে ঘুমায় গেছে, এর ফাঁকে আমি রান্নাটা ভাবলাম যে করে নেই। এই যে দেখেন, আমি একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব, কারণ লবণ দিলে দেখা যায় অনেক ময়লা বাইর হয় মাছ থেকে। এদিকে আমার আলু সিদ্ধ প্রায় হয়ে আসছে, ওইটা আমি নামাই দিব, দিয়ে মাছটা ভেজে নিব। আমরা দুইজন মানুষ, আমার মেয়ে মাছ খায় না, আমার ছেলে মাশাআল্লাহ খায়। তো আপনারা রান্নাটা দেখতে থাকেন। আর এই তো ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আরেকবার ভালো করে ঘুটুনি দিয়ে তারপর পানি দিয়ে দিব। এই তো আমি ডালে পানি দিয়ে দিলাম। তারপর যখন বলক আসবে তেলে দিয়ে দিলে আমার ডাল রান্না হয়ে যাবে। তো ডাল খেতে কার কার পছন্দ একটু কমেন্টে জানান। আমি বেশি রান্না করব না, কারণ আমার ডাল খাইতে তেমন ভালো লাগে না। আসলে আমার কোনো সবজি খাইতেই ভালো লাগে না। ওর বাবা এই জন্য আমাকে আর কি বকে যে তুমি সবজি খাও না, সবজি খাও না, এত অসুস্থ হয়ে যাও তারপরেও সবজি খাও না। কিন্তু আমার সবজি পছন্দই না। ডালটা আমাকে প্রতিদিনই রান্না করতে হয়, কারণ আমার ছেলে মেয়ে এবং ওর বাবা সবার জন্যই রান্না করতে হয়। আর এই যে দেখেন আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এখন নামাই দিব আলুটা।
ডালটা বলক আসলে আমি হচ্ছে তেলে দিয়ে নিব। আর এই তো দেখেন আমি মাছ ধুয়ে রেডি করে নিছি। এখানে হচ্ছে আমি মাছ ভাজি করার জন্য লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে হলুদ দিয়ে দিব। এটা কিন্তু রুই মাছ। আর আমি হচ্ছে আমার মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, আমি নিয়ে আসতে বলতে ভুলে গেছিলাম ওর বাবাকে, এই জন্য আর কি আমি শুকনা মরিচ বাটছি। এই যে এটা ভালো করে আমি মাখাই নিব। এই তো আমি ভালো করে মাখাই নিলাম। এরপর আমি মাছটা ভাজি করব, আপনারা দেখতে থাকেন। আর এই তো এখানে আমার ডালটাও বলক এসছে, আমি জালটা কমাই দিলাম। আর এখানে আরেকটা প্যান দিয়ে দিছি, এটাতে আমি হচ্ছে মাছটা ভাজি করে নিব। তো মাছটা ভাজি করার জন্য আমি চুলাতে কড়াই দিয়ে দিলাম। আর আমি এখানে মাছ ভাজি করার জন্য এই তো তেল দিয়ে দিলাম। ভেজে ভুনা করলে অবশ্য ওর বাবা বেশি পছন্দ করে, আমার তেমনটা পছন্দ না, ওর বাবাই পছন্দ করে। আসলে ওর বাবার জন্য পছন্দ করে, এই জন্যই আর কি সব কিছু। আর ওইদিকে দেখেন আমার ডাল বলক এসেছে, এই তো। আর 5 মিনিট পরে আমি হচ্ছে ডালটা তেলে দিয়ে দিব। আর আজকে বাইরের ওয়েদার দেখেন, কয়েকদিন একটু বৃষ্টি ছিল, বৃষ্টি থাকার পরে আজকে একটু রোদ উঠছে, কিন্তু আবার তাপমাত্রাটা বেড়ে যাচ্ছিল আর কি। তো আমাদের ভিডিও সবাই দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। হয়তো বা সবার কাছে ভালোও লাগবে না, একটু কমেন্টে জানাবেন কার কার কাছে ভালো লাগে আর কার কার কাছে ভালো লাগে না। এই তো দেখেন ডালটা বলক এসেছে আমার। আর এই তো এখানে হচ্ছে তেল গরম হয়ে যাওয়ার পরে এই যে আমি মাছটা যে মাখায় রাখছিলাম, এটা অবশ্য আমি 5 মিনিট মাখায় রাখছিলাম, কারণ 5 মিনিট সাথ সাথ দিলে দেখা যায় কি মশলাটা সব কিছুর ভিতরে ঢোকে না। এই জন্য 5 মিনিট আপনারা ঢেকে রেখে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে সব মশলা ভিতরে গেছে। এই তো দেখেন তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য আর কি।
আর এই যে পানিটা, এটা আমি ফালাই দিব না, এটা একটু পানি দিয়ে পরে দিয়ে দিব। তো আমি একটু ঢেকে দিলাম, একটুখানি সিদ্ধ হয়ে গেলে আবার উল্টাই দিব। আর এই তো মাছটা আমি উল্টাই দিব, এক পাশ হয়ে গেছে অবশ্য। এই তো আমি উল্টাই দিলাম এক পাশ। এইরকম করে কে কে মাছ ভুনা করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমি আবারও একটু ঢেকে দিব। এই তো ঢেকে দিলাম। আর আমি এখন ডালটা তেলে দিয়ে দিব। যে ডাল তেলে দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিব। আমি পেঁয়াজটা আগে দিই, কারণ পেঁয়াজে একটু যদি পানি থাকে তাহলে তেলটা চটকে যায়। এই জন্য আপনারা হচ্ছে পেঁয়াজটা একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। এই যে পেঁয়াজটা হইতে থাক, আর আমি এদিকে মাছটা আরেকবার উল্টাই দেই। তো আমার মাছটা হয়ে গেছে প্রায়, এই পাশটা হয়ে গেলে আর কি মাছ ভাজা কমপ্লিট। এইটাতেই আমি ভুনা করব। মানুষ বলে না, কথাতেই তো আছে, মাছের তেল দিয়ে কি মাছ ভাজি করো, সেই রকম আমি হচ্ছে এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে তারপর মাছটা ভুনা করব। আর এই তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি উঠাই নিব। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই মাছের কাল্লাটা সবসময় আমাকেই খাইতে হয়, কারণ ওর বাবা এটা খায় না, পছন্দ করে না, একদমই না। এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাছ ভুনা করার জন্য। তো কথাতেই আছে মাছের তেল দিয়ে তুমি মাছ ভাজি করো, সেই রকম আমি মাছের তেল দিয়েই মাছ ভুনা করব। আর এদিকে আমার ডালের এই যে এটা হয়ে আসছে। আমি কিন্তু এখনও ডালে কোনো মরিচ ব্যবহার করি নাই, তো আমি দুটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচের যে একটা ফ্লেভারটা ওটা অনেক মজা লাগে। আর আমি একটু জিরাও দিয়ে দিব। এই যে আমি একটু জিরা দিয়ে দিলাম। জিরা দিলে ডালের গন্ধটা আর কি অনেক সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। আর আমি এই তো ডাল এখানে ঢেলে রাখছিলাম, দিয়ে দিব। ও আমি তো অ্যাডজাস্ট ফ্যান দিতেই ভুলে গেছিলাম, এই তো দিয়ে দিলাম। আমার এই তো ডাল রান্না কমপ্লিট। তো ডালটা রান্না করা কেমন হইলো প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি আর একটু ঢেকে দিয়ে ডালটা বলক কোথায় নিব। আর এইদিকে হচ্ছে আমার এই যে মাছ রান্না করার জন্য যে পেঁয়াজটা, এটা এই তো দেখেন আমার ডাল হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। তো মাশাল্লাহ মাশাল্লাহ ডালের কালারটা অনেক সুন্দর আসছে। এখানে আমার পেঁয়াজ কুচি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে এখানে মশলা দিয়ে দিব। তো আপনারা মনে করেন না যে এগুলা আবার কি, এগুলা হচ্ছে আদা রসুন জিরা প্লাস মরিচ আমি একসঙ্গে বাটছি, এই জন্য আর কি লাল লাল দেখা যাচ্ছে। তো আমি এগুলা সব কিছু দিয়ে ভালো ভালো করে মিশাই নিব। তো এগুলা দিয়ে আমি ভালোভাবে মিশাই নিয়ে অল্প একটু পানি দিব।
মশলা কষানো শেষ আমার। এই যে পানিটা রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। তো হচ্ছে আমি এখন দিব, বাবা এত ঝাঁজ। আমি কিন্তু লবণ দিয়ে দিছি, তারপরে অল্প একটু দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি দিব গরম মশলা। গরম মশলা বলতে এই যে শুধু সাদা এলাচটা ব্যবহার করব, আর অল্প একটু এই তো ওইটা কি বলে দারচিনি না দারচিনি, ওইটা দিয়ে দিলাম। মাছে বেশি মশলা দিলে গন্ধ করে। এই তো মাংস মশলাটা একটু কষাই নিব আমি। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রান আসছে, কিন্তু আপনারা তো গ্রানটা পাবেন না, একটা কালারও আসছে সেই। তো আমি হচ্ছে আগে থেকে এখানে টমেটো কুচি করে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। ভুনা মানেই তো হচ্ছে টমেটো, টমেটো ছাড়া কি আর কি ভুনা করা যায় বলেন তো আপনারা? আমার তো সব কিছুতেই টমেটো লাগে, টমেটো ভুনা, ডিম ভুনা, মাছ ভুনা, আমি এমনও কি মাংসতেও দিয়ে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো টমেটোটা একটু 2 মিনিটের জন্য সিদ্ধ করতে দিব। আর এর ফাঁকে হচ্ছে আমি মরিচটা ভেজে নেই ভর্তা বানানোর জন্য। এখানে হচ্ছে ওই যে আমি ভর্তা বানানোর জন্য আর কি মরিচ ভেজে নিব, তারপর ভর্তাটা বানাবো ইনশাল্লাহ। দেখেন আমার মশলাটা কষানো শেষ, টমেটো প্রায় সিদ্ধ হয়ে আসছে, এই যে নরম হয়ে গেছে। আমি এখন মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দেওয়ার পরে আপনারা বেশি নাড়াচাড়া করতে যাবেন না, অলরেডি আমার একটা মাছ আউলাই গিয়েছে।
তো আমি এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। বেশি ঝোল দিব না, অল্প একটু ঝোল দিব, এই জন্য আর কি অল্প পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে ভুনা করব। তো আপনাদের কাছে কার কার এই রুই মাছ টমেটো দিয়ে ভুনা পছন্দ একটু জানাবেন। তো রান্না শেষ করার পরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকেন। আমি হচ্ছে আলু ভর্তা বানাবো, এই জন্য একে একে আলুটা ছিলে নিচ্ছিলাম। ভর্তা বানাবো, ডালের সাথে আলু ভর্তা না হলে কি চলে বলেন তো। এটাতে আমি ভর্তা বানাবো, আলু ভর্তা। তো অনেকেই হচ্ছে হাত দিয়ে বানান, এটা আমার পছন্দ না। তো আমরা হচ্ছে আলু ভর্তা এটাতেই বানাই। আর এই যে আলু, আমরা হচ্ছে এইটাতেই ভর্তা বানাই আর কি। আমার ভর্তা বানানো মোটামুটি হয়ে গেছে। আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো আপনারা যদি কাঁচা পেঁয়াজ না খেতে পছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। তো আমার ভর্তাটা বানানো কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে আপনাদের সবটা একসাথে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো আপনারা দেখেন আমি রান্না করার পরে সব কিছু কমপ্লিট করে রান্নাঘর গোছগাছ কমপ্লিট করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আপনারা দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে আর হচ্ছে রান্নাঘরটা আমি কিভাবে কমপ্লিট করেছি। আর এই তো দেখেন আমি রান্না করার পরে কিভাবে রান্নাঘর পরিষ্কার করে রাখি। তো রান্না করার চাইতে রান্নাঘর পরিষ্কার করাটা আসলে অনেক কষ্টের। তো আমি সব কিছু পরিষ্কার করে গোছগাছ করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের খাবার খেয়ে টেয়ে এখন একটু রেস্ট করব। এই তো দেখেন আমি অনেক সুন্দর করে চুলাটা পরিষ্কার করছি, সব কিছু কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা দেখেন এই তো আমি এখানে ডাল রান্না করছি, এখানে মাছ ভুনা করছি, এখানে এই যে আলু ভর্তাটা, আর আমি ভাতও রান্না করে নিয়েছি। তো রান্নাটা কেমন হইলো আপনারা একটু জানাবেন প্লিজ। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। তো এই তো আমার ঘরটার সব কিছু গোছানো কমপ্লিট। তো আমি এখন খাওয়া দাওয়ার পর রেস্ট করে ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের রান্নাটা কেমন হয়েছে প্লিজ একটু জানাবেন। আল্লাহ হাফেজ।